বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জয়েন হয়ে যাবেন সবাই। এন্ড দেখেন তো কি নিয়ে চলে আসছি, কি নিয়ে চলে আসছি, লাল সবুজ, লাল সবুজ। দেখেন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার যা আছে দিয়ে দিবেন। এত সুন্দর লাল আর সবুজ কালারের ড্রেস, হ্যাঁ লাইভের নামই দিয়ে দিয়েছি লাল সবুজের নামে। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা জানিয়ে দেন ঠিকঠাক মতো, ঠিক আছে? কমেন্ট করতে হবে, লাভ লাইক শেয়ার দিতে হবে, বেশি করে শেয়ার করতে হবে। শেয়ার করলেই হ্যাঁ আমরা আমাদেরকে পেয়ে যাবে অনেকে। আবার যারা হারিয়ে ফেলেছে, যারা দেখছে না, হ্যাঁ যারা অনেকদিন ধরে খুঁজেই পাচ্ছে না, ঠিক আছে, আমাকে চেনে, পেজের নাম জানে না, তারাও পেয়ে যাবে, ঠিক আছে? একদম লাভ লাইক শেয়ার দিতে হবে, শেয়ার দিয়ে দেন। এন্ড এই যে লাল সবুজ, এখন আমি লাল সবুজ হয়ে গিয়েছি। হুম আজকে আমি আসলেই প্রিপেয়ার হয়ে আসছিলাম যে আমি এই কি বলে এই মানে এই সাজের সাথে আমি এই লাল সবুজ ড্রেসই প্রথমে পরবো। পরে দেখি কি আমার টেইলর ব্যাটা করছে কি যে আজকে বানাইতে বানাইতে লেট করে ফেলছে, আমার ড্রেসটা আমার হাতে হাতে আসতে দেরি হয়ে গেছে। এর জন্য প্রথমে ড্রেসটা প্রথমে অন্য লাইভে ড্রেস, অন্য ড্রেসের লাইভ করে ফেলেছি। এন্ড এখন নিয়ে আসছি লাল সবুজ, এটা কিন্তু প্রথমে আসার কথা ছিল। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন। এত সুন্দর একদম লাল সবুজ রঙার ড্রেস নিয়ে চলে আসছি। যারা যারা জয়েন করছেন কমেন্ট করে দিবেন, হ্যাঁ ওকে। ইওর আমি তো বুঝতেছি না, রুমি রুমি আক্তার আপনার কমেন্ট পড়তে পারছি না কেন? ইউ আর কি লিখছে বলো?
তোমার ড্রেস জাস্ট ওয়াও।
তোমার ড্রেস জাস্ট ওয়াও, কিন্তু এইভাবে লিখছে your মার dress just wow. Okay, Mimnur Mehrun Khan Sethi আপু বলছেন ওয়াও ওয়াও ওয়াও, ওকে পাগল করা dress, thank you Rumi Akter আপু, একদম সত্যি কথা, অনেক সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। দুটো কালার দেখতে পাচ্ছেন, ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দিব, ঠিক আছে? আহ so elegant, yes so elegant, so beautiful and আরাম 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 কাপড় উপর আপু, এগুলো পুরো জয়পুরি কটনের উপরে করা, এত সুন্দর ড্রেসটা। আচ্ছা দাও আমার হাতে, হ্যাঁ। এন্ড এই যে এইটা হচ্ছে পুরো ড্রেসটা, জাস্ট দেখেন, দেখেন আর তাকিয়ে থাকেন, হ্যাঁ চোখ ফেরানো দায়, এত সুন্দর জয়পুরি কটনের সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এন্ড খুব আরাম পাবেন কাপড়টা পরে। লাল সবুজের কম্বিনেশন, ঠিক আছে? লাল ড্রেসের সাথে সবুজ ওড়না, সবুজ ড্রেসের সাথে লাল ওড়না, ঠিক আছে? দুটো কালার কম্বিনেশন। এন্ড দাও আমাকে লালটা খুলে দাও, লালটা দেখানো স্টার্ট করে দিয়ে আমি যেটা পরেছি সেটা দিয়ে প্রথমে স্টার্ট করছি, ঠিক আছে? পপি আক্তার আপু বলছেন হাই আপু, হ্যালো, ঠিক আছে।
জয়েন করে ফেলেন আস্তে আস্তে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে, ভালো আছি দেখেই তো লাল পরেছি। যখন মানুষ বেশি ভালো থাকে, মন বেশি ভালো থাকে, তখন মানুষ লাল পরে। মন খারাপ থাকলে আমার মনে হয় না কেউ লাল পরে। যাদের মন অনেক বেশি ভালো থাকে, যাদের মন অনেক বেশি প্রফুল্ল থাকে, তারা আমার আমার মনে হয় তারা লাল কমলা রঙের ড্রেস পরে, ঠিক আছে, মানে একদম মানে যাদের মনে রং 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 থাকে। এন্ড এটা তো লাল সবুজের মাসি, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আহ চুনরি প্রিন্ট স্টাইল তো সারা বছরের সারা বছর সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে একটা সুন্দর কালেকশন, আমার সবচেয়ে ফেভারিট কালেকশন চুনরি স্টাইলের কালেকশন গুলো। এটাতে চুনরি স্টাইল প্রিন্টেড করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, এন্ড এটা ফুললি খুবই সুন্দর একটা কমফোর্টেবল আহ জয়পুরি কটনের সাথে। তোমার মতো বিউটিফুল কেন? ওকে ঠিক আছে, তোমার মতো তোমার ড্রেস সত্যি সুন্দর। আচ্ছা সত্যি সুন্দর, thank you আপু। এটা আমার পরা ড্রেসটা জাস্ট আমি দেখাচ্ছি, এন্ড আপনারা আহ বুঝে শুনে নিয়ে নিবেন, অর্ডার ডান করে ফেলবেন। এইটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আজকে যাবে, এন্ড খুব চট জলদি করে দেখাই দিব। একদম প্রিমিয়াম কোয়ালিটির আরামদায়ক জয়পুরি কটনের সাথে। রেজওয়ানা কবির আপু বলছেন আপু আগামী থার্সডে তে সুন্দরবন যাব, আচ্ছা ভাবছি তোমার নেওয়া সব ড্রেস নিব, তোমার থেকে নেওয়া সব ড্রেস নিব, ঠিক আছে, পরবো আর ঘুরবো, এক ছবি আপলোড দিব, ঠিক আছে, পিকো যেন আমি দেখি, ঠিক আছে। এই যে দেখেন টোটালটা দেখেন, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর কালার, একদম যদি টুকটুকে লাল কিছু বলেন, এটা টুকটুকে লাল, হ্যাঁ, এর চাইতে লাল মনে হয় কিছু হইতে পারে না। এটা কিন্তু মেরুন না, মেরুন ভেবে কেউ নিবেন না, এটা একদম টুকটুকে লাল, টুকটুকে লাল, অনেক সুন্দর। বন্যা আরিফ thank you. Sultana Parvin বলছেন অনেক সুন্দর, চলে আসছে, আচ্ছা মাশাআল্লাহ। আহ ইসমাতারা পপি আপু বলছেন মাশাআল্লাহ, ঠিক আছে। কাকলি আহ খানম কাকলি আপু বলছেন নাইস কালেকশন, thank you আপু। এটা হচ্ছে এত সুন্দর এত সুন্দর একটা পিওর একদম জয়পুরি কটনের সাথে নন ট্রান্সপারেন্ট, খুব আরামদায়ক ফিলটা পাবেন আপনি বেক্সি বয়েলের মতো, খুবই আরামদায়ক ফিল পাবেন। হ্যাঁ, আমি পরেই জাস্ট মানে আমি বলি যে এত আরাম কেন রে ভাই, এত আরাম কেন, ঠিক আছে। এত সুন্দর একটা জিনিস টুকটুকে লালের সাথে পুরো ড্রেসে কিন্তু চুনরি স্টাইলের dot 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 print করা আছে। চুনরি যেমন বরফি টাইপের একটা প্রিন্ট থাকে না চুনরি স্টাইলের, তো ওইরকম চুনরি স্টাইলের dot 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 টাইপের প্রিন্ট করা সারাটা ড্রেসে আপ টু বটম পর্যন্ত, শুধু লাস্ট পোর্শনে পাড়ের অংশটুকু আলাদা। হ্যাঁ, পাড়ের অংশটুকুতে যাব পরে, আগে দেখিয়ে দিই কাজের অংশটুকু, ঠিক আছে। আলাদা করে গলার সেকশন করা নেই, গলাটা যে কোনো স্টাইলে বানাতে পারবেন, হ্যাঁ, নো প্রবলেম। অ্যান্ড অ্যান্ড আমি কিভাবে গলা বানিয়েছি আমি দেখিয়ে দিই। এই ওটা দাও তো একটু, হ্যাঁ সবুজটা দাও যেটা বানিয়ে রেখেছি। আমি কিন্তু সবুজটাও বানিয়েছি, লালটাও বানিয়েছি, সবুজটাও বানিয়েছি। সবুজটা শর্ট ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ সবুজটা থাকুক না, সমস্যা নাই।
ওকে, সবুজটার জাস্ট ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটারও ওড়নাটা খুব সুন্দর। জাস্ট ড্রেসটা দেখাই, দেখেন সবুজটার হাতাটাও কত সুন্দর। সবুজটাতে আমি কিন্তু এই যে রেড কালার লেজিং করেছি, গলাটা যে কোনো স্টাইলে গলাটা মেক করবেন। তো সবুজ যেহেতু আমি রেড কালার লেস করেছি এবং রেড ড্রেসের সাথে আমি সবুজ কালার লেস করেছি, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্কটা আছে। তো এটা একদম চুপচাপ ধূপধাপ করে নিয়ে নেওয়ার মতো একটা জিনিস, ঠিক আছে। মাশাআল্লাহ। প্রাইসটা বলবেন? অবশ্যই প্রাইস বলবো আপু, আমি চট জলদি দেখাই দিব, একদম আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখাই দিব, জাস্ট তখন প্রাইস বলে দিব। প্রাইস অনেক রিজনেবল আপু, ঠিক আছে। একদম রেড কালার, টুকটুকে লাল কালার। এন্ড এই যে আমি বললাম না, গলাটা আমার মতো একদম ছোট গলা করে কাট করে দিতে পারেন, কিংবা যে কোনো স্টাইলে গলা দিতে পারেন, ছোট্ট একটা লেস লাগিয়ে দিতে পারেন, লেস লাগালে আর একটু বেশি ভালো লাগবে দেখতে। এন্ড এই যে দুই সাইডে এইরকম লতা পাতা, লতা পাতা দুটো লাইন গেছে, এইরকম খুব সুন্দর করে লতা পাতা দুটো লাইন গেছে। তারপরে সামনে ষোলোই ডিসেম্বর আসতেছে, পারফেক্ট ষোলোই ডিসেম্বর। আমরা বাঙালিরা কিন্তু প্রত্যেকটা ওকেশন খুঁজি, কোন ওকেশনে কোন ড্রেসটা পরবো, ঠিক আছে। আমরা কিন্তু ড্রেস নিয়ে বসে থাকি যে ওকেশন আসলে এই ওকেশনের জন্য এই রকম ড্রেস পরবো, হ্যাঁ। এবং আমরা না ড্রেস কোডটা খুব এখন মেনটেন করি, ঠিক আছে। এটা মানে আমি প্রাউডলি বলতে পারি আমরা বাঙালিরা এইটা খুবই পারি ড্রেস কোড মেনটেন করতে, যে হ্যাঁ এখানে এখানে এই ড্রেস, এই ওখানে ওই ড্রেস, এই অনুষ্ঠান মানে এই ওকেশনে ওই ড্রেস, ঠিক আছে, ওই ইভেন্টে এই ড্রেস, ঠিক আছে, আমরা করতে পারি, ঠিক আছে। তো তো সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর, নেক্সট ছাব্বিশে মার্চও আছে, হ্যাঁ, সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমাদের লাল সবুজের প্রতি একটা আহ ই থেকেই যায়, ঠিক আছে, চাহিদা থেকেই যায়। তো লাল সবুজের চাহিদার দিকে লক্ষ্য করে কিন্তু আমরা এই ড্রেসটা এনেছি। এন্ড খুবই সুন্দর, খুব আরামদায়ক জয়পুরি কটনের সাথে পাচ্ছে, পুরোটুকু চুড়ি প্রিন্টেড, লতা পাতা প্রিন্ট করা আছে দুই সাইডে। হ্যাঁ, এই লতা পাতা প্রিন্টের সাথেই কাহিনীটা আমি একটু দেখাই। লতাগুলো, লতাটা গেছে এইরকম করে খুব সুন্দর করে, এই যে চেন স্টিচের ওয়ার্ক দিয়ে, পুঁথি ওয়ার্ক দিয়ে এরকম লতার মতো ডিজাইনটা গেছে এরকম করে। হ্যাঁ, এটা কিন্তু সুতার কাজ, হলুদ কালার সুতার কাজ। আর এই যে প্রত্যেকটা পাতায় পাতায় এরকম গ্রিন কালারের গিট ওয়ার্ক করা আছে, এই যে লম্বাটে গিট ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের সাথে, এই যেরকম লম্বাটে গিট ওয়ার্ক এবং জমাট বাঁধা গিট ওয়ার্ক, ঠিক আছে। এই গিট ওয়ার্ক কিন্তু হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে। হ্যান্ড ওয়ার্ক মানে এটা হাতের কাজ, মানে হাতের কাজ ছাড়া গিট ওয়ার্ক হয়ই না, মেশিন ওয়ার্কে কোনো গিট করা যায় না, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, এটা হ্যান্ড ওয়ার্ক করতে হয় পুরো কাজটাতে। তো পুরো বডিটার প্যাটার্নটা জুড়ে, ঠিক আছে, আপনি পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর গিট ওয়ার্কের কাজ, এরকম চেন স্টিচের কাজ, পুঁথি ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এন্ড আপনি আরো পাচ্ছেন, এটা তো গেল দুই পাশ, এরকম সুন্দর দুই সুন্দর দুই পাশ চলে গেল। এন্ড এই যে মাঝখান দিয়ে কিন্তু আপনি এরকম ডলার ওয়ার্কও পাচ্ছেন, এই যে এরকম সেটা ডলার ওয়ার্ক পাচ্ছেন, ডলার গুলো হলুদ সুতো দিয়ে বাধাই করা, খুব সুন্দর করে চেন স্টিচ করে হলুদ সুতো দিয়ে বাধাই করা। এরকম মাঝখান বরাবর এই যে ডলারের শাইনটা দেখছেন, ডলারের শাইন পাচ্ছেন, এরকম লতা পাতা পাচ্ছেন। এন্ড এই যে নিচের প্যানেল পোর্শনটা দেখেন, ও মাই গড, এত সুন্দর করে, হ্যাঁ, শেডিং করে খুব সুন্দর করে জিনিসটা করা আছে। একটা গ্রিন শেডের সাথে করা আছে। এন্ড এই যে গ্রিন শেডের সাথে গ্রিন টোনটা আসার আগে মাঝখানে কিন্তু হেভি ইয়েলো কালার আছে, হেভি ইয়েলো কালার আছে। সো অনেক সুন্দর লাগছে। পাড়টা কিন্তু একদম চওড়া পাড় হচ্ছে, হ্যাঁ চওড়া পাড় গুলো হলে কি এই যে ড্রেসটা দেখতে অনেক ভালো লাগে। তো চওড়া পাড়ের ভেতরেও কিন্তু গ্রিন কালারের পাড়ের ভেতরে কিন্তু এরকম পাতার লাইন গেছে, ডাল মানে লতার পেঁচানো পাতার লাইন গেছে। তো এই যে এদিক থেকে দেখেন গিট ওয়ার্ক করা অনেক সুন্দর করে, এই যে এরকম রেড রেড কালারের গিট ওয়ার্ক করা, কারণ গ্রিন গ্রিন পোর্শন তো গ্রিন পোর্শনে রেড রেড করে গিট ওয়ার্ক করা আছে, এই যে ডলার ওয়ার্ক করা আছে। তারপর এই যে এইরকম দেখেন, হ্যাঁ পেঁচানো পেঁচানো পোর্শনে এরকম করে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে সুতার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা পাচ্ছি dollar work, গিট ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক এন্ড এই যে সুতার কাজের চেরি স্টিচ পেয়ে যাচ্ছি। সো এটা প্যানেলে পেয়ে যাচ্ছি, ড্রেসের দুই সাইডে এবং প্যানেলে মিলিয়ে ঝিলে পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা জিনিস। ড্রেসের চওড়া কিন্তু অনেক, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পোর্শনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাতে দেখেন ফ্রন্ট পোর্শনে তো এভাবে দুটো ফ্রেমের মতো লাইন গেছে, লহর লাইন গেছে, এন্ড ব্যাক পোর্শন কিন্তু পুরোটুকু এরকম চুনরি প্রিন্টেড করা আছে। প্রিন্টের স্টাইলটা চুনরি প্রিন্টেড স্টাইল, খুব সুন্দর করে ডিজিটালি ডাইং প্রিন্ট করা আছে। এই যে দেখেন এগুলো কিন্তু রেড কালারের সাথে খুব সুন্দর হোয়াইটিশ স্টোন দিয়ে একটা খুব সুন্দর প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, বর্ডার পোর্শনটা, হ্যাঁ নিচের বর্ডার পোর্শনটা ফ্রন্ট পার্টের মতোই করা আছে, ঠিক আছে। তো আমি আলাদা করে আর ভেঙে চুরে দেখালাম না, এখন আমি দেখিয়ে দেই হচ্ছে হাতাটা। আচ্ছা হাতাটা কি ডবল বর্ডারিং করা? ও ভুল করছে না আমার টেইলার? ওকে ঠিক আছে। সো আচ্ছা, তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। হ্যাঁ আমার টেইলর ভুল করছে, আমাকে সবুজ হাতে লাগিয়ে দুটো ড্রেস বানিয়ে দিয়েছে, তো লালের জায়গায় সবুজ, সবুজের জায়গায় লাল বানিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু লাল হাতেই পাবেন, এরকম সুন্দর করে একদম লাল হাতেই পাবেন। লাল হাতাটা দেখেন খুব সুন্দর করে একদমই আহ কি বলে আহ রেড এর সাথে রেড কালার এন্ড তার সাথে হচ্ছে ও লেসের জায়গায় ও পরে নেই, ও মনে করছে হাতা চেঞ্জ, লাল ড্রেসে সবুজ হাতা। আমাকে কাগজটা দেখাও।
আমি তো দেখছি যে
আচ্ছা ওকে, কি করার, এভাবে সুন্দর করে ডিজিটাল ডাইং প্রিন্ট করা, এরকম করে শেডিং করা আছে, খুব নাইস একটা ব্যাপার। বর্ডারটা দেখেন এইরকম নাইস করে একটা গ্রিন বর্ডার পাচ্ছেন, একদমই খুব সুন্দর। আমার হাতাটা দেখাতে পারছি না, আমার হাতাটা ভুল করছে। হ্যাঁ আপনারা রেড হাতা পাবেন, রেড ড্রেসের সাথে রেড হাতা পাবেন, এরকম একদম সুন্দর বর্ডার পাবেন, গ্রিন বর্ডার পাবেন, ঠিক আছে। ওকে, সো এত বিউটিফুল একটা জিনিস, একদমই রেড হাতা গ্রিন বর্ডার পাবেন। এটা আমার ভুল হাতা, আমার টেলর তৈরি করছে, আমি খেয়ালই করিনি, পরে চলে আসছি। ওকে, এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটনের সালোয়ার। এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দারুণ সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা মানে এত সুন্দর, এবং লালটা এত সুন্দর লাল, টুকটুকে লাল যেটাকে বলে, হ্যাঁ একদম টুকটুকে লাল, হ্যাঁ ওয়াও, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ টুকটুকে লাল, একদম রেড কালারের সাথে বর্ডার করা আছে, যে এরকম করে গ্রিন এবং রেড কালার বর্ডার করা আছে, মাঝখানে ইয়েলো কালারের হ্যাজি প্রিন্ট দেওয়া আছে, খুব সুন্দর করে, একদম খুব সুন্দর লাগছে বর্ডারটা। চারদিকে লালের সাথে আবার চুনরি প্রিন্টের পেছনে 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 প্রিন্টেড পোর্শন গেছে, খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার। দেখেন টোটাল লং এবং চড়া ওড়না, ওড়নাটা কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে। এবার প্রাইসিংটা বলে দিই, প্রাইসটা অনেক অনেক রিজনেবলে পাচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর জিনিসটা মাশাআল্লাহ। এই যে হ্যাঁ, আমার হাতাটা স্কিপ করে যান আপনারা, আমার এই যে বডিটা দেখেন এন্ড এই যে, ঠিক আছে, এটা ওড়নাটা, হাতা কিন্তু আপনারা রেডি পাবেন, ঠিক আছে। লাইভ ফলো করে নিবেন সবাই, ওকে, লাইভ ফলো করে নিবেন সবাই, আমি পিক আপলোড করতে পারবো না, ওকে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা দারুণ সুন্দর, দেখেন খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে কটনের, এন্ড ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নার বর্ডার তো দেখিয়ে দিয়েছি, ওড়নার এই যে দুটো সাইড বর্ডার যে, সেখানেও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টেড করা আছে রেড এর সাথে, মাঝখানটা খুব সুন্দর গ্রিন এর সাথে, ঠিক আছে, গ্রিন এর সাথে এরকম হোয়াইট হোয়াইট কালার দেওয়া আছে। বডি বলো, বডি কত? বডি হচ্ছে seventy eight and forty six inch long and price হচ্ছে এটা এক হাজার নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকেই প্রাইস জিজ্ঞেস করছিল, এক হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ওকে। আচ্ছা, এবার আমি চেঞ্জ করে আসি। হ্যাঁ, না আমি গ্রিনটা দেখিয়ে দিই, গ্রিনটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, আপনার অলরেডি আমার হাতের রেটটা দেখলেও ক্লিয়ার হয়ে গেছে। আমি গ্রিনটা দেখাই, মানে আপনি গ্রিনের সাথে গ্রিন হাতা পাচ্ছেন এবং রেডের সাথে রেড হাতেই পাচ্ছেন, ঠিক আছে। এই হাতা পাচ্ছেন না, এটা কিন্তু ভুলে আমার টেইলর লাগিয়েছে, আমি লাইভে বারবার ক্লিয়ার করছি কথাটা। এন্ড ওয়াও, সো এত বিউটিফুল। হ্যাঁ, গ্রিনটা অনেক সুন্দর, গ্রিনটা তো গ্রিনই, খুব সুন্দর একটা বটল গ্রিনের সাথে এরকম করে হাতের কাজের ওয়ার্ক করা আছে দুই সাইড দিয়ে। এন্ড এই যে, ঠিক আছে, প্রাইসটা বলে দিয়েছি কিন্তু আপু, যারা প্রাইস শুনতে চাচ্ছিলেন, এই যে বর্ডারটা দেখেন, রেড বর্ডার, ঠিক আছে। এন্ড এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, এরকম খুব সুন্দর করে প্রিন্টেড ব্যাক পার্ট আছে, প্রিন্টেড হাতা আছে, এই যে দেখেন গ্রিনের সাথে গ্রিন হাতা, ঠিক আছে, ওকে। এন্ড রানিং হাতাটাই দেয়া আছে, হ্যাঁ। এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দারুণ একটা ওড়না, খুব সুন্দর ওড়না। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে এই যে এরকম করে আমার মাঝখানে যে ইয়েলো বর্ডার, হ্যাঁ, গ্রিন এবং রেড এর পাশাপাশি যে ডিভাইডেশনটা খুব ভালো লাগছে, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওকে। সো এই যে দেখেন, হ্যাঁ, এইভাবে কিন্তু গ্রিনটা কিন্তু এইভাবে পাবেন, এই যে গ্রিন হাতা দিয়ে পাবেন, ওড়নাটা খালি রেড থাকবে, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, প্রাইস কিন্তু সেম পাচ্ছেন, ঠিক আছে, এক হাজার নিরানব্বই টাকা, ওকে, ঠিক আছে। এইবার আমি না সিকোয়েন্স চিকেন কারির একটা খুব সুন্দর ড্রেস পরে আসবো, জাস্ট একটু হোল্ড করেন। এইভাবে কাজ করলে হবে না, এটা কালকে বের করতে হবে কার কার দোষ, টেলারও থাকবে না, নাহলে যার দোষ সে থাকবে না। এটা আমার লাইভ ফাইভ করতে ইচ্ছে নেই।
নিচে বলো, কাউকে বলতে না, কেউ যেন না যায়। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এই ড্রেসটা, আমি না ডার্ক কালার লাইভে ডার্ক কালার সাথে ডার্ক কালার ড্রেসটা নেই না, বাট এইটা না নিয়ে পারি নাই। হ্যাঁ, এই ড্রেসটার জন্য আমি কিন্তু অনেক ওয়েট করতেছিলাম। দেখেন এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আপনাদের বিবেক ইবাদতের ড্রেস। হ্যাঁ, এটা বিবেক ইবাদতের খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আসছে, ডিজাইনটা দেখেন ইন্সপায়ার্ড বিবেক ইবাদত, এবং সুন্দর করে সিকোয়েন্স চিকেন কারি করা, শালিমার স্টাইলে চিকেন কারিটা করা আছে। এই যে দেখেন খুব সুন্দর শালিমার চিকেন কারিটা যেভাবে করা থাকে ঠিক সেই স্টাইলে করা আছে। এন্ড মাশাআল্লাহ, হ্যাঁ ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই। এটা কোনো কালার আছে? ওকে, এটা কোনো কালার নাই, শিওর? ওকে ঠিক আছে। এইটা হচ্ছে কি ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, টোটালটা মাশাআল্লাহ অনেক নাইস, অনেক নাইস, অনেক কালারফুল একটা ড্রেস, ব্ল্যাক এর সাথে অনেক কালারফুল একটা ড্রেস। হ্যাঁ, সেটা বলছি আর কি। তো আমি একটু উল্টো সাইডটা দেখে, এটা ওয়াও। হ্যাঁ সুলতান পারভিন আপু, এটা অনেক ওয়াও টাইপের একটা ড্রেস। এটা হচ্ছে টোটাল আহ উল্টো সাইডটা, উল্টো সাইডটাতে দেখলেই বুঝতে পারবেন কি নিখুঁত নিখাত করে চিকেন কারিটা করা হয়েছে। হ্যাঁ, চিকেন কারি প্যাটার্নটা মানে চিকেন কারির কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এত সুন্দর একটা কোয়ালিটি করা আছে চিকেন কারি। এটা একদম শালিমার চিকেন কারি স্টাইলে করা। দেখেন Shalimar chicken curry, original Shalimar chicken curry যে স্টাইলে থাকে পাঁচ ছয় হাজার টাকা রেঞ্জে, সেই শালিমার চিকেন কারি স্টাইলে করা আছে। ভেরি স্টাইলিশ, ভেরি মানে বিউটিফুল একটা টেক্সচারে একটা ডিজাইনে করা আছে জিনিসটা। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর ডিজাইনিং এ করা, হ্যাঁ পুরো টুকুতে পাচ্ছেন আপনি এইরকম করে একদম চিকেন কারি করা, একদম সলিড চিকেন কারি যেটাকে বলে, ঠিক আছে। উল্টো সাইডটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে একদম কুচকুচে কালো কালারের একটা ড্রেস, তার সাথে হচ্ছে আহ চিকেন কারিটা দেখিয়ে, চিকেন কারিটাই আগে শেষ করি। এভাবে চিকেন কারিটা ডিজাইন করে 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 এভাবে নেমেছে, এন্ড তার সাথে করে কিন্তু যে বাধাই করা সিকোয়েন্স আছে, হ্যাঁ এরকম খুব সুন্দর করে চিকেন কারির সাথে চিকেন কারি প্যাটার্নটা দেখেন, এন্ড এই যে এইভাবে করে বাধাই করে চারদিক বাধাই করে সিকোয়েন্স আছে, খুব সুন্দর করে আপনি গোল্ডেন কালার সিকোয়েন্স পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা দেখেন অসাধারণ সুন্দর ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, একদম গলার কাছে যে ডিজিটাল প্রিন্টটা করা আছে ইয়েলো ইয়েলো টেক্সচার দিয়ে খুব সুন্দর করে ইয়েলো গোল্ডেন টাইপের একটা digital print, royal star digital print করে দেন ফ্লোরাল করা আছে। ফ্লোরাল গুলো খুব সুন্দর কিন্তু একটু ব্রোঞ্জারি ব্রোঞ্জারি টাইপের, ব্রোঞ্জারি হোয়াইট টাইপের কালার দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। গলার কাছে সেলফ প্রিন্ট গুলো দেখাই যাচ্ছে, নাইস করে সেলফ প্রিন্ট করা আছে। এন্ড এই যে গলার ডিজিটাল প্রিন্ট থেকে নিচে নেমে জাস্ট ওয়াও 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 টাইপের ওয়াও টাইপের ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ খুবই নাইস আপু। মানে এইগুলা হাতে টাতে পাইলে ঠিক আছে আমাকে মানে কি বলবেন, হ্যাঁ ভুলতে পারবেন না আর কি ক্রিয়েশন এজের কথা। এত সুন্দর এত সুন্দর করে গোল্ডেন কালার ডিজিটাল প্রিন্ট করা আছে, হ্যাঁ এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, একদম থোকায় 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 প্রিন্ট করা আছে। এবং নিচের পোর্শনটা দেখেন জাস্ট অসাধারণ, ঠিক আছে। ওই যে বলে না ওই যে মানে মোমবাতির আলোর যে কালারটা হয় ঠিক ওই রকম করে মোমবাতির যে কালারটা হয়, হ্যাঁ একদম খুব সুন্দর করে একদম গোল্ডেন ইয়েলো টেক্সচারে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল করা আছে, প্যানেল শুদ্ধ করা আছে। এন্ড ওই যে বললাম শালিমার চিকেন কারি স্টাইলে চিকেন কারি করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর ফ্রন্ট পার্টটা। এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখে নেন, অসম্ভব লেভেলের সুন্দর ব্যাক পার্ট। ব্যাক পার্টেও ডিজিটাল প্রিন্টস করা আছে খুব সুন্দর করে, পুরো ব্যাক পার্টটা জুড়ে একদম ড্রেসের ফ্রন্ট পার্টের মতো ডিজিটাল প্রিন্ট, বাট একটু পার্থক্য আছে। এই যে দেখেন আমি বললাম না bronzery and white colour and yellow colour থোকা থোকা ফুল কাঁধের কাছে, এখানে আবার এই যে bronzery white colour self print করা আছে এন্ড থোকা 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 একদম ফুলের রাশি এই পর্যন্ত নামছে খুব সুন্দর করে ডিজাইনিং এ। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে বর্ডারটা, খুব নাইস একটা বর্ডার। টোটাল ব্যাক পার্টটা দেখে নেন। এন্ড এটা হচ্ছে স্লিভ পার্টটা। স্লিভটা একদমই স্পেশালি আমার মনে হচ্ছে যে আহ এত সুন্দর মানে স্লিভস এর আগে কখনো দেখাইনি এরকম মনে হচ্ছে ব্ল্যাক এর সাথে, কারণ খুব সুন্দর করে না আপ টু বটম পর্যন্ত স্লিভটা ফুল ফ্লোরাল প্রিন্টেড করা আছে, খুব সুন্দর করে সেলফ প্রিন্ট সহ। বর্ডারটাও অনেক নাইস। এন্ড আমি কিন্তু ড্রেসের বর্ডার এক্সট্রা অর্গ্যানজা দিয়ে কাজ করে নিয়েছি, ঠিক আছে। আপনি এইরকম ডিজাইনে বানালে বানাতেও পারেন, আর কিংবা ড্রেসের কাপড় দিয়ে অনায়াসে সুন্দর সুন্দর ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। আমি মনে করেছি যে আমি একটু আহ এটা মানে বাইরে পরার জন্য রাখবো, তো সো মনে করেছি যে অর্গানজা লাগিয়ে নেই, ঠিক আছে? এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে টোটাল বর্ডারটা, হ্যাঁ বর্ডারটা হচ্ছে ই কি বলে লেস ওয়ার্ক এন্ড এই যে অর্গানজার চওড়া বর্ডার, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে টোটাল ড্রেসটা চলে গেল। হাতাটা অনেক সুন্দর লাগছে, হাতাতেও ফ্লোরাল প্রিন্টস করা আছে, ব্যাক পার্টেও ফ্লোরাল প্রিন্টস এন্ড ড্রেসটাতেও ফ্লোরাল প্রিন্টস। এন্ড এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সলিড ব্ল্যাক কালার সালোয়ার দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা উল্টো সাইড থেকে স্টার্ট করবো দেখানো, কারণ হচ্ছে উল্টো সাইডে যত কাহিনী। হ্যাঁ, শালিমার স্টাইলের চিকেন কারি মানে খুবই কোয়ালিটিফুল গর্জিয়াস টাইপের চিকেন কারি, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি বর্ডারে খুব সুন্দর করে চওড়া করে বর্ডারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এন্ড পুরো পুরো ওড়নাটাতে এত সুন্দর করে এত সুন্দর করে উল্টো সাইড দেখেন ডিজাইনটা, আমি একটু দূরে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এত সুন্দর করে চিকেন কারি করা আছে, চিকেন কারির সাথে কিন্তু সিকোয়েন্সও বসানো আছে। ওকে, ওড়নাটা এবার দেখাই, প্রিন্টটা দেখাই, ওড়নাটার প্রিন্টটা অসাধারণ। ওই যে দেখেন তো একদম ওই যে ফেন্সের মতো, মানে ঘরের বেড়া বলে না, বেড়ার মতো করে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ফ্লোরাল ফ্লোরাল না, খুব সুন্দর করে নকশি ডিজাইন করে দেওয়া আছে। এন্ড তার সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে চারদিকের পার্টটা অনেক নাইস, চারদিকের পার্টটা অনেক নাইস, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টস করা আছে, একদম সাথে অনেক সুন্দর সুন্দর কালার দেওয়া আছে, ইয়েলো টোন দেওয়া আছে, সাথে করে একটু পিচ টোন দেওয়া আছে, রেড টোন দেওয়া আছে, খুব সুন্দর টোটালি জিনিসটা অনেক সুন্দর। ব্রোঞ্জারি হোয়াইটিশ টাইপের কালার দেওয়া আছে, এদিকে থোকা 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 ফুল দেওয়া আছে, মানে সব মিলিয়ে অসাধারণ সুন্দর। এটা হচ্ছে চারদিকে ডিজিটাল প্রিন্ট করা, এত কালারফুল, এত সুন্দর ডিজিটাল প্রিন্টস করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে মাঝখানের পোর্শনটা দেখেন, মাঝখানের পোর্শনটা কিন্তু অসাধারণ সুন্দর। এন্ড এটা হচ্ছে টোটাল ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস প্যাটার্নে করা আছে, ডিজিটাল প্রিন্টটাই জাস্ট অনেক গর্জিয়াস। এটা হচ্ছে চওড়া কত বডির, সেভেন্টি এইট ইঞ্চি চওড়া বডি। এন্ড হচ্ছে আহ এটা হচ্ছে ওড়নাটা ফর্টি সিক্স প্লাস লং হয়ে যাবে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এত বিউটিফুল জিনিস মিস টিস করা যাবে না। ওকে, আচ্ছা ঠিক আছে, এবার আমি আমার প্রথম ড্রেসটা আরেকবার দেখিয়ে দিই। লাল সবুজ খুব শখ করে নিয়ে এসেছিলাম, লাল সবুজের একটা ড্রেস, এত সুন্দর, এবং আপনিও খুব মানে আমার মনে হয় লাল খুব শৌখিন রং, হ্যাঁ খুব শখ করে মানুষ পরে লাল, ঠিক আছে? তো মানে লাল সবুজ অ্যান্ড মনে হয় একটা রয়্যাল মনে টাচ আপ আছে, হ্যাঁ পুরো লাল সবুজের ভেতরে। সো এটা একদমই নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে, আর সুতার কাজ করা আছে, তার সাথে হচ্ছে এই যে প্যানেলেও খুব সুন্দর করে বর্ডার করা আছে, গ্রিন বর্ডারের সাথে পেয়ে যাচ্ছেন সবুজ কালার, সরি লাল কালারের এই ড্রেসটা, হ্যাঁ এন্ড গ্রিন কালারের বর্ডারের সাথে ব্যাক পার্টও পেয়ে যাচ্ছেন, এবং স্লিভটাও কিন্তু রেড কালার, হ্যাঁ আবার বলি স্লিভটাও রেড কালার এবং এরকম করে গ্রিন কালারের সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছেন স্লিভসে। ওকে, এন্ড এটা হচ্ছে ড্রেস অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট নিয়ে নিবেন, ঠিক আছে? ওড়নাটা দেখেন green contrast, red colour dress, red colour back part, red কালারের হাতা অ্যান্ড গ্রিন কালারের ওড়না, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে রেড কালার সালোয়ার দেওয়া আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।